এখান থেকে ঝর্ণাটা আরও ভালো লাগছে, কাছে চলে এসেছি ঝর্ণাটার। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং ফ্রম Ravangla. আজকে আমরা রাবাংলাতে রয়েছি। সকালবেলা এখানকার ওয়েদারটা দেখুন, কি সুন্দর, কি সুন্দর লাগছে। এই যে গাড়িগুলো এসছে এখানে, এই হোটেল, এই যে আমাদের হোটেল, এই হোটেল থেকে সকালবেলা বেরোলাম রাবাংলাতে। এবার আমরা যাব হচ্ছে এই ওপরে বুদ্ধ পার্কের ওই পারটা। কালকে তো বুদ্ধ পার্ক দেখেছি, আজকে যাব বুদ্ধ পার্কের বাঁদিকের রাস্তাটাতে, যেখানে নেচার পার্কটা আছে আর ওখানে একটা মনেস্ট্রিও আছে। এমনি সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর, তা রাবাংলাটা একটু ঘুরতে বেরিয়েছি। হাতে এখনও সময় রয়েছে 2-3 ঘন্টা। চলুন যাওয়া যাক ওপরটাতে, আপনাদেরকেও দেখাই সাইট সিনটা। তা আমরা রাস্তাতে গাড়িটা পেয়ে গেলাম, 100 টাকা দেবো বললাম।
150।
ওপরে আমাদের বুদ্ধ পার্কের ওখানটায় ছেড়ে দেবে। তা বুদ্ধ পার্ক তো দেখে এসেছি কালকে, তার সামনে একটা যে নেচার পার্ক আছে সেটা যদি দেখা যায়, বা একটু এগিয়ে গিয়ে যদি কোনো মনেস্ট্রি পাওয়া যায় সেটা যদি দেখে আসা যায়।
ब्लॉक अच्छा है।
হ্যাঁ,
ঠিক আছে, একদম ওকে ওকে।
চলে এসেছি ওপরটাতে, যেখানে কালকে ছবি তুলছিলাম। এই জায়গাটাতে খুব সুন্দর জায়গা, হেঁটে আসলে একটু সময় লাগতো। আর এই ডান দিকে বুদ্ধ পার্ক। এই বাদিক মে क्या है देखने के लिए?
पोखरी सोजोलिक सोजोलिक सोजोलिक।
सोजो लेक। तो यहाँ भी तो घूम सकते हैं ना?
यहाँ फेस्टिवल मना रहा है।
कहाँ पे?
पर अभी सब गया वो जून जुलाई में फेस्टिवल थे ना, उसके बाद अभी टिकट वो ऐसा काटना पड़ेगा गेट, वो ये गेट से।
हाँ, तो अभी यहाँ जाने के लिए टिकट लगता है? कहाँ से? গাড়িতে করে নেমে গেলাম আমরা বুদ্ধ পার্কের সামনে, ওই যে বুদ্ধ বসে আছে। দেখা যাক, এই ভাইয়ার সঙ্গে দেখা হয়েছে। এই ভাই আমাদের একটা গাড়ি ডেকে দিল এই মনেস্ট্রির সামনে দিয়ে।
हेलो।
1500 টাকা নেবে আমাদেরকে এখান থেকে সিলভার ফলস আর হট স্প্রিং নেই যা সকতে, আর রালং মনেস্ট্রি, এই দুটো দেখাবে।
रालंग हॉस्पिटल तो अभी क्योंकि बहुत खोला के नज़दीक जाना पड़ता है, खोला बड़ा हुआ है, अभी बंद है वो।
এখান থেকে 25 কিলোমিটার দূর, পাহাড়ি পথে, বুঝতেই পারছেন কতটা দূর। আর একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, সেটা যদি রিকোয়েস্ট করে দেখবো, যদি নিয়ে যেতে খুব ভালো হয়।
बहुत अच्छा है।
Thank you ভাইয়া গাড়ি বুলানে কে লিয়ে।
ओके, क्योंकि हम लोग भी बहुत घूमने आप जाते हैं, उस टाइम में गाड़ी नहीं मिलता है, हेल्प करना चाहिए, क्योंकि हम लोग भी वही है, सबका आप लोग आया हम लोगों के लिए, हम लोग जाते हैं, सब एक अर्का का हेल्प तो करना चाहिए ना सर।
সে তো সही है, ঠিক है। আর এমনি হ্যাঁ হ্যাঁ ঠিক है, ঠিক है, thank you.
ओके, अच्छा से सेफ जर्नी करके आना सर।
এমনি পাহাড়ের লোক খুব ভালো হয়, এরা হেল্পফুল হয়। এরা গাড়ি ডেকে দিল আমাদেরকে সাইট সিন করার জন্য কম পয়সার মধ্যে।
আমি চলে এসছি।
চলুন গাড়ি আসুক, তারপর যাওয়া যাবে। যে গাড়িটা ফোন করে বুকিং করেছিলাম সেই গাড়িটা চলে এসছে। এই যে গাড়িটা করে আমরা যাবো এবার সাইট সিন করতে রাবাংলার। চলুন উঠে যাওয়া যাক।
আর এখানে মেঘ বেশ চলে এসেছে ঘন, আর রাস্তাটা খুবই খাড়াই। আমরা যদি হেঁটে যাওয়ার প্ল্যান করতাম যেতে একটু কষ্ট হতো, কারণ যেহেতু পুরোটাই আমাদের উপর দিকে উঠতে হবে। আর এখানে বেশ হোটেলগুলো রয়েছে কি সুন্দর, কেয়া রিসর্ট। আর রাস্তাটা খুব খাড়াই। তো হট স্প্রিং খোলা है तो देखेंगे,
हट स्प्रिंग अभी अलाउड नहीं है सर, बंद है।
बंद है।
हट स्प्रिंग तो आपको दिसंबर, जनवरी, फरवरी, मार्च तक खुलेगा, उसके बाद बंद होता है।
अच्छा अच्छा अच्छा, হট স্প্রিংটা এখন বন্ধ রয়েছে, নাহলে ওটাও দেখানো যেত। হট স্প্রিং के सामने से ही जाएंगे ना हम लोग, नौका अलग घुसना पड़ता है दूसरा जगह।
नहीं, हाँ दूसरा जगह है।
হ্যাঁ, এই ওপর থেকে দেখা যাচ্ছে এই যে বুদ্ধ বসে রয়েছেন। আমরা বুদ্ধরও উপরে উঠে গেছি, যেহেতু পাহাড়ের দিকে চড়াইতে উঠতে হচ্ছে। কি অপূর্ব লাগছে দেখুন। আর মেঘে প্রায় ঢেকে গেছে বুদ্ধ। আর এই উপরের রাস্তাটা খুবই সুন্দর। প্রথমে আমরা ওই সিলভার ফলসে যাব, তারপর মনেস্ট্রি আসার সময় বলছে। তার আগে একটা ব্রিজ আছে, হ্যাঙ্গিং ব্রিজ, সেটাও বলে দেখছি। আর যদি নিয়ে যায় ওটা তো বলেছি। আর মেঘে দেখুন ঢেকে গেছে পুরো রাস্তা, আগে কীরকম সেরকম কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা। আর সকাল এখন
हैंगिंग ब्रिज गया तो आपको 2000 लगेगा, दूर है ना उधर, उधर से भी दूर है जाने।
কি বুঝলি, হ্যাঙ্গিং ব্রিজ যাওয়ার জন্য 2000 টাকা চাইছে।
लेकिन अभी अब सीजन का बारे में तो अब सीजन में तो आपको 3000 से ऊपर ही रहता है।
আচ্ছা, হ্যাঁ
ठीक ठाक है, कभी कोई के जगह में खराब है, कोई के जगह ठीक ठाक है।
হ্যাঁ, আচ্ছা
जहाँ फॉल्स जाएंगे उधर तो खराब ही है।
আচ্ছা,
इतना बढ़िया वाला फॉल्स है अभी।
হ্যাঁ
वो जो विंटर वाला का जो सीजन है ना, जब सीजन के टाइम में थोड़ा छोटा होता है, अभी तो बड़ा मौसम भी है, बड़ा भी इतना बड़ा।
হ্যাঁ হ্যাঁ, ছোটা ছোটা होता है अभी तो मानसून। हाँ
2 दिन पहले हम उधर जो एनआईटी का स्टूडेंट लेके गया था
हाँ,
उधर, तो फिर मोनास्ट्री देखने का मन ही नहीं था उनको, सिर्फ फॉल्स में घूम लिया है।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন ছোট ছোট, হ্যাঁ ছোট ফলস রয়েছে এখানে, এখানেও রয়েছে।
और छोटा छोटा तो रास्ता में पड़ता है पड़ता है। हाँ छोटा छोटा।
আর রাস্তার এই জায়গাটা একটু খারাপ। আর ইনি বলছে যেহেতু এখন বর্ষাকাল, তা বর্ষাতে ফলসের ধারা আরও বেড়ে যায়, শীতকালে একটু ছোট হয়ে যায়, বর্ষাতে ওয়াটারফলস আরও বড় হয়ে যায়, দেখতে আরও সুন্দর লাগে।
हाँ जी।
আর রাস্তাটা একটু ভাঙা, আর ওয়েদারটা খুবই সুন্দর, মেঘ এসে ঢেকে গেছে পুরো পাহাড়টাতে, অপূর্ব লাগছে। একটু খারাপ আছে। একজন রাস্তায় বয়স্ক লোক ছিল, আমরা ওনাকে তুলে নিলাম, কারণ পাহাড়ি রাস্তা খাড়াইতে যেহেতু উঠতে হচ্ছে, বয়স্ক মানুষ, উনি হেঁটে হেঁটে উঠছিলেন, তা ওনাকে আমরা আমাদের গাড়িতে উঠে নিলাম।
भोलि जाने भनेको प्लान मिलाएको थियो, आज गइहालेको होइन, भोलि जाने भनेको, भोलि जाने मिलाएको नि प्लान।
হ্যাঁ, পাহাড়ের মানুষরা এরকম একে অপরকে হেল্প করে, আমাদেরকে হেল্প করা উচিত। অনেক টুরিস্টরা হলে মানতেন না, যেহেতু আমরা গাড়ি রিজার্ভ করেছি, আমরা অন্য লোককে তুলবো কেন আমাদের গাড়িতে, এরকম চিন্তা ভাবনা থাকে। কিন্তু পাহাড়ে আসলে কখনোই এরকম করা উচিত না, কারণ পাহাড়ে যেহেতু ট্রান্সপোর্ট সিস্টেম শহরের মতন থাকে না, এখানে একটা দুটো গাড়ির উপরেই মানুষকে নির্ভর করতে হয়। তাই জন্য আমরা ওনাকে তুলে নিলাম আমাদের গাড়িতে।
घुम्न लडेछ नि यहाँ।
আর যেহেতু রাস্তাটাও খারাপ রয়েছে আর উঁচু খাড়াই রাস্তা, আর আপনারাও আসলে এরকম রাস্তা, পাহাড়ের কোনো লোক থাকলে এরকম হেল্প করবেন।
ধস নেমে গেছে না?
এই জায়গাটায় একটু রাস্তা খারাপ,
लैंडस्लाइड हो गया है।
ডান দিকে ল্যান্ডস্লাইড হয়েছে বলছে। অনেকটা উপরে চলে এসেছি আমরা নিচ থেকে। এর হাইট প্রায় 8000 ফুটের কাছাকাছি।
खाना खाएर निस्कनु भएको है।
এরপর আমরা আরও উপরে উঠছি। রাস্তাটা এবার ভালো রয়েছে, কিছুটা খারাপ ছিল, এবার ভালো। প্রথমবার এলাম ravangla, এবং ravangla থেকে যাচ্ছি আমরা সিলভার ফলস দেখতে। এত সুন্দর ওয়েদার, মানে তা আমরা তো উঠে গেছি প্রায় 8000 ফুট হাইটের কাছাকাছি, আর কোনো পলিউশনও নেই, ফ্রেশ একদম অক্সিজেন এখানে পাচ্ছি। তার মধ্যে মেঘ এসে ঢেকে গেছে পুরো পাহাড়ে। ওয়েদারটাও দারুণ, বৃষ্টি এখন হচ্ছে না, অপূর্ব লাগছে। এই দৃশ্য দেখার পর মনে হয় না যে আমরা এখান থেকে নেমে আবার বাড়িতে ফিরে যাই, মনে হয় যেন এরকম পাহাড়েই ঘুরে বেড়াই, এই পাহাড় থেকে ওই পাহাড়ে। পাহাড় যারা ভালোবাসে তারা বর্ষা মানে না, তারা যখন তখনই মন চায় চলে আসে। বৃষ্টি বৃষ্টির মতন হবে, আমরা আমাদের মতন পাহাড় ঘুরবো, যখন বৃষ্টি হবে তখন থেমে যাব।
एक्लै हिँडेर आँट गयो यत्रो टाढो।
আর বৃষ্টির জন্য কখনো কোথাও থেমে থাকতে চাই না, বৃষ্টি যতক্ষণ হওয়ার হবে থেমে গেল, আবার আমাদের ঘোরা স্টার্ট হবে।
फर्किँदाखेरि त गाडी पाउँछ, जाँदाखेरि चाहिँ पाउँदैन नि।
এর আগে দার্জিলিং এসেছিলাম বৃষ্টি মাথায় নিয়ে, রাস্তাটাও খুবই সুন্দর।
यता फर्किँदा त गाडी पाइहाल्छ हौ। भने हामी आउँछौँ। पर गएको वाटरफल हेर्नु।
দীঘা দীঘা हम लोग তো 8-9 বার 10 বার গয়া।
दीघा दीघा एक बार गया हूँ।
ভাইয়াকে জিজ্ঞেস করলাম কলকাতা গেছেন, বলছে গেছে, দীঘা গেছে। আর কাহা কাহা ঘুমায়?
क्या बोलता है ये मानन मंदापुरी, मंदापुरी क्या बोलता है, मंदरमुनि उधर गया।
মন্দারমণি। আচ্ছা মন্দারমণি, দীঘা মন্দারমণি।
हाँ,
পাহাড়ের লোকেদের কাছে সি বিচ মানেই কিন্তু আমাদের কাছাকাছি কলকাতার দীঘা মন্দারমণি। ওনারা যায় সমুদ্র দেখতে। পাহাড়ের লোকেরা তো সারা বছর পাহাড়েই থাকে, যখন সমুদ্র দেখতে ইচ্ছা হয় হয় ওনারা পুরী যায়, নয় আমাদের দীঘা মন্দারমণি যায়।
वो उधर भी गया था, जू भी गया है, जू बड़ा है, अलीपुर जू।
হ্যাঁ আলিপুর, আচ্ছা আলিপুর জুয়ে গেছে। আর পাহাড়ের লোকেরাও কলকাতাকে খুব পছন্দ করে। আমি যত লোকের সঙ্গে কথা বলেছি তারা বলে এরকম কলকাতায় আমরা এরকম গেছি, ভাল লাগে। আর কলকাতায় সব কুছ সস্তা है, ট্রান্সপোর্ট, খানা সব কুছ সস্তা है, পাহাড় মে সব महंगा है।
हम लोग के लिए तो सस्ता नहीं लगा। गाड़ी का जो पार्किंग है ना, 1200 ज़्यादा लिया, 1200 ले लिया है, पार्किंग महंगा है।
और पार्किंग महंगा है। हाँ हाँ पार्किং महंगा है। পাইন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কি দারুণ লাগছে, সত্যি মন ভরে গেল আমাদের ravangla sightseeing. এখানে সূর্যের আলোটা উঠেছে, রোদ উঠেছে এখানে, কি দারুণ ওয়েদার পাইন ফরেস্টের মধ্যে, দারুণ দারুণ।
रात में जाएंगे तो वो गैंगटोक से आपको लंबा पड़ेगा, ravangla से नज़दीक पड़ेगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2 दिन में घूम के आ सकते हैं, गैंगटोक से 3 दिन 4 दिन लगेगा, यहाँ से नज़दीक पड़ता है आपको।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভাইয়া বলছে যে আর 4-5 বছর পরে এই আমাদের ravangla থেকে নর্থ সিকিম যাওয়া যাবে, রাস্তা তৈরি হচ্ছে।
आर्मी वाला भी ये सब सर्च करके देख के जा रहा है, इसको सेंशन हो गया।
আচ্ছা আচ্ছা। ও দা কেমন লাগছে?
একদম।
অনেকটা উপরে চলে এসেছি কিন্তু রাস্তাটাও দারুণ। পাহাড়ের কোলে এখানে এসে দাঁড়ালাম। এই যে গাড়িটা, এই দোকানটাতে একটু টিফিন টিফিন করবো বলে। এখানে আমরা ম্যাগি অর্ডার দিয়েছি, সকালবেলা ম্যাগি খাবো, ডিম ম্যাগি, মানে ডিম ভাজা করছে, এখানে ম্যাগি করে দিচ্ছে। ये प्लास्टिक गिर गया अंदर में।
निकाल्नु।
हाँ, এই আলাদা আলাগ সে কর রहा না। সাধারণত বাড়িতে ম্যাগি খাওয়া হয় না, খাই না সেরকম, কিন্তু পাহাড়ে এসে খেতে হবে। মশলা দিয়ে দিল ম্যাগির। তোমার নাম কি है?
पेमा ग्याल्छेन लेप्चा।
হ্যাঁ হ্যাঁ
पेमा ग्याल्छेन लेप्चा।
ম্যাগি রেডি
সকালে আমাদের
দিয়ে দিল। সুন্দর হয়েছে বেশ গরম গরম ম্যাগি পাহাড়ের।
তো দাওনি, ওনারটা দেয়নি। আমরা এখানে খেতে পারবো তো? ও থাকে কি উনি বা চারদিকে ঘুরে ঘুরে সব রকম অভ্যেস।
হ্যাঁ, পাহাড়ে ঠান্ডার মধ্যে গরম গরম ম্যাগি বেশ ভালোই লাগছে খেতে। এই দোকান থেকে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম, ম্যাগি খেয়ে নিলাম। চলুন এবার যাওয়া যাক সিলভার ওয়াটারফলস দেখতে। খুবই সুন্দর লাগছে ওয়েদার, আর রোদও উঠেছে। যাওয়া যাক আবার। কি দারুণ লাগছে পাহাড়টা, এই রাস্তাটা ডান দিকে দেখুন, ওই মেঘগুলো পাহাড়ের চূড়াটাকে ঢেকে রেখেছে। পাহাড়ে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে কিছু ঘর বাড়ি রয়েছে। আর এখান থেকে মাউন্টেন কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটাও দেখা যায় বলছে, কিন্তু এই মেঘের জন্য দেখা যাচ্ছে না। এখানে ছোট ছোট অনেকগুলো ওয়াটারফলস রয়েছে, ডান দিকেও একটা কি সুন্দর। এই যে আমাদের গাড়ি, কি দারুণ লাগছে দেখুন, কি দারুণ। এসেই তো বাবুদা ছবি তোলার শুরু করে দিয়েছে, এত সুন্দর জায়গা। আর এখানেও একটা রয়েছে ছোট্ট ওয়াটারফলসটা, দারুণ দারুণ দারুণ। এটাই সিলভার ওয়াটারফল, কি দারুণ লাগছে। জলের প্রচন্ড আওয়াজ হয়তো শোনা যাচ্ছে না সেরকম, উপরে উঠছে ছবি তুলবে বলে। দারুণ দারুণ। চলুন ওপরটায় যাওয়া যাক। আর এখানে ড্রাইভারদা এখানে জল ভরে নিয়ে গাড়িটা ধুয়ে নিচ্ছে, জল পেয়েছে কি সুন্দর, গাড়ি ধুচ্ছে। ও এত সুন্দর জায়গায় ছবি তুলছে দেখো বাবুদা, ছবি তোল ছবি তোল। দাঁড়াচ্ছি, জায়গাটা হেবি না, কি দারুণ জায়গা, ও মজাই আলাদা এই জায়গায়। এই ঝর্ণাটা দেখে বাবুদা ফিল কেমন লাগে? ঝর্ণাটা দেখে দারুণ লাগছে?
দারুণ দারুণ, মানে জীবনে প্রথম এসছি এসব জায়গা, জীবনে প্রথম এসছি এসব জায়গা, দারুণ জায়গা একদম।
হ্যাঁ ভালো লেগেছে। বাবুদা প্রথম ঝর্ণা দেখলো, প্রথম পাহাড়ে এলো, বাবুদা বলছে খুব ভালো লেগেছে। আর ঝর্ণাটা সত্যি খুব সুন্দর। এখান থেকে ঝর্ণাটা আরো ভালো লাগছে, কাছে চলে এসেছি ঝর্ণাটার, এটা অপূর্ব লাগে, অপূর্ব অপূর্ব।
এখানে জলের স্রোত কত নিচে চলে যাচ্ছে, দারুণ লাগছে। হ্যাঁ, দারুণ দারুণ লাগলো এই ঝর্ণাটা। এই বর্ষাতে ঝর্ণার স্রোত আরও বেড়ে গেছে, আপনারা দেখলেন যে কীভাবে স্রোত আরও বেড়ে গেছে। এখন যাচ্ছি আমরা হ্যাঙ্গিং ব্রিজটা দেখতে। এই পাশে আরেকটা ছোট ঝর্ণা রয়েছে। হ্যাঙ্গিং ব্রিজটা খুব সুন্দর জায়গা, আর বর্ষাতে দারুণ লাগছে। যারা মনে করেন বর্ষায় পাহাড় আসা যায় না, তাদেরকে বলবো বর্ষায় পাহাড় আসা যায়। শুধুমাত্র আপনারা ওয়েদার রিপোর্টটা একটু দেখে আসবেন, কেন খুব ভারী বৃষ্টি হলে তো ঘুরে কিছুই দেখা যায় না। যদি হালকা বৃষ্টি থাকে আপনারা আসতেই পারেন। বর্ষাতেও বেশ ভালো লাগে পাহাড়। চলুন এবার আমরা হ্যাঙ্গিং ব্রিজটাতে যাব। আমরা চলে এসেছি হ্যাঙ্গিং ব্রিজটার কাছে, পুরোনো ব্রিজ। এই যে খুব সুন্দর এই ব্রিজটা, খুব সুন্দর, কি অপূর্ব দেখুন হ্যাঙ্গিং ব্রিজটা, কি দারুণ। কি
পাহাড়টা কোথা দিয়ে এসছে?
হ্যাঁ, পাহাড়টা পুরো সোজা উঠেছে পাঁচিলের মতন। পাশে একটা লোহার ব্রিজ রয়েছে, আর আমরা রয়েছি এই হ্যাঙ্গিং ব্রিজের ওপরটাতে। কি দারুণ লাগছে এখানে। এটা হচ্ছে সিলভার ওয়াটারফলস থেকে 1-1.5 কিলোমিটার মতন রাস্তা, বেশ দারুণ। আর নিচে নদীটা দেখুন কি সুন্দর লাগছে। এই যে খুব বেশি নিচে নয়, বেশ কাছাকাছি রয়েছে। এখানে নদীটা বয়ে যাচ্ছে, এখান দিয়ে ঝর্ণাটা আসছে, ওই যে দেখা যাচ্ছে ওই ঝর্ণাটা এখান দিয়ে এরকম বয়ে যাচ্ছে, মাউন্টেন থেকে আসছে জলটা। রাবাংলার এইটাই সাইট সিন, সিলভার ওয়াটারফলস, এই যে হ্যাঙ্গিং ব্রিজ, তারপর হচ্ছে একটা মনেস্ট্রি রয়েছে, সেই মনেস্ট্রিটাও আপনাদের দেখাবো। এই গাড়িটা যখন আসছিল তখন ব্রিজটা দুলে উঠেছে, ওই জন্য আমরা নেমে চলে এলাম এই দিকটাতে। এখন ব্রিজটা দুলছে দেখুন, এটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ। ঝর্ণাটা নদী রূপে রূপান্তরিত হয় নিচে নেমে গিয়ে। চারিদিকে পাহাড়ে ঘেরা, মধ্যেখানে এই ব্রিজটা অপূর্ব লাগছে, দারুণ দারুণ। আর এই একজন ওপর থেকে দেখছে, নিচে দেখতে ভয় পাচ্ছে ওপর থেকে। হ্যাঙ্গিং ব্রিজ না?
মাছ ধরছে নিচে, একদম মাছ ধরছে।
হ্যাঁ, মাছ ওই নিচে যাওয়া যাবে কিনা দেখছি। আচ্ছা এই দেখুন কি অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে।